আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আজকে যে নতুন ভিডিওটি নিয়ে আসছি সেই ভিডিওটি হলো পল্লী বিদ্যুৎ সমিতির অনেকগুলা জেলার অনেকগুলা নিয়োগ বিজ্ঞপ্তি, সবগুলো আমি একত্রে দেওয়ার চেষ্টা করছি। আপনার আসলে প্রত্যেকটি আলাদা আলাদা ভিডিও দিলে হয়তো আপনারা ভালোভাবে জানতে পারবেন না। তাই এখন আপনাদের সকলগুলো পল্লী বিদ্যুৎ অফিসের যতগুলো নিয়োগ বর্তমানে রানিং আছে সবগুলো আমি দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তাহলে প্রথম যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি, মরিচাল, হুলারহাট, পিরোজপুর, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছে সেটা হচ্ছে স্থায়ী ভিত্তিতে যে লোকবল নিয়োগ দেওয়া হবে সেটা, এবং এটার জন্য যে পদটা রয়েছে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত যদিও এটা। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ 5-এর ভিতরে 2 পেয়ে উত্তীর্ণ হতে হবে, মানে 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনার বয়স 29/12/2024 তারিখের ভিতরে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছর। আচ্ছা, এবার আসেন বেতন কত পাবেন। বেতন হচ্ছে আপনার পল্লী বিদ্যুৎ সমিতির আলাদা একটা বেতন স্কেল আছে, সেই বেতন স্কেল অনুযায়ী 18,300 টাকা হতে 46,240 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা এবং অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। এবং আবেদনের শেষ সময় হচ্ছে 29/12/2024, মানে ডিসেম্বরের 29 তারিখ পর্যন্ত এটার আবেদনের শেষ সময়। এবং আপনি এটা নিয়ে আরও ডিটেলস কোথায় পাবেন, আপনি এখানে pbs.pirojpur.government.bd এই ওয়েবসাইটে গেলে আপনি আরও ডিটেলস পাবেন এবং কখন কিভাবে আবেদন করতে হবে এই জিনিসগুলো আরও ডিটেলস আছে। যদি আপনাদের ওই ডিটেলসও প্রয়োজন হয় কীভাবে আবেদন করতে হবে, যদি না বোঝেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই ভিডিওটি দেওয়ার জন্য। দ্বিতীয় যে পদটি রয়েছে সেটা হচ্ছে আপনার খুলনা পল্লী বিদ্যুৎ সমিতি। দেখেন খুলনা পল্লী বিদ্যুৎ সমিতিতে হচ্ছে আপনার ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। সে ড্রাইভারের একটি পদ বলছে, যদি এটার বেশিও হতে পারে। তো ড্রাইভারের যে শিক্ষাগত যোগ্যতা যেটা চাইছে, আগ্রহী প্রার্থীগণকে বাংলায় সাবলীলভাবে পড়তে হবে, লিখতে হবে, ইংরেজি শব্দ ও সংখ্যা পড়ার জ্ঞানসম্মত মানে সম্পন্ন হতে হবে, যে আপনি পড়তে পারতেছেন, বা সাংকেতিক চিহ্ন, প্রতিবেদন, এগুলা সময়সূচি এগুলো পড়ান। প্রার্থীর বিআরটি কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স লাগবে। প্রার্থীকে সৎ, বিশ্বস্ত এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন এবং সুঠম দেহ থাকতে হবে। যানবাহন চালানোয় কমপক্ষে 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স ইস্যুর তারিখ হতে গুণগত এবং বিগত 3 বছরে কোনো ধরনের বড় দুর্ঘটনা থাকলে আপনি আবেদন করার দরকার নেই, ঠিক আছে? বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতির যে বোর্ড আছে বা সমিতি আছে তার দ্বারা লিখিত ড্রাইভিং টেস্ট এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আচ্ছা, এবার আসেন বেতন কত হবে। এটার বেতন হবে 16,600 টাকা থেকে 41,950 টাকা। আর যারা আবেদন করতে মানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে আর কি, এখানে বলছে খুলনা পল্লী বিদ্যুৎ সমিতি আর ভৌগোলিক এলাকায় স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্যান্য সকল জেলা, মানে যারা আছেন সবাই আবেদন করতে পারবেন। যারা হচ্ছে খুলনা পল্লী বিদ্যুৎ সমিতির, মানে হচ্ছে এইখানের খুলনা পল্লী বিদ্যুৎ সমিতির আন্ডারে যারা আছেন এরা ছাড়া বাকি সবাই আবেদন করতে পারবেন। আচ্ছা, এখন দেখেন আপনারা এটা নিয়ে ডিটেলস আরও কোথায় পাবেন। আপনি www.pbs.khulna.government.bd এই ওয়েবসাইটে গেলে আপনি যখন ভিজিট করবেন আপনি এটা নিয়ে আরও ডিটেলসে আপনাদের সার্কুলারগুলো আরও ডিটেলসে আপনি দেখতে পারবেন। ওকে, এখন আসেন আমরা আরও একটি আপনার পল্লী বিদ্যুৎ সমিতি আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলি। এখন আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি, রাউতাইল, ঝিনাইদহ। এখানে মূলত হচ্ছে আপনার দুইটি পদে নিয়োগ দেওয়া হবে, এক হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, একটা হচ্ছে অফিস সহায়ক। ডাটা এন্ট্রি অপারেটর যেটা, সেটা হচ্ছে মহিলাদের জন্য সংরক্ষিত, পদ সংখ্যা রয়েছে দুটি, যেটা হচ্ছে বয়সসীমা হচ্ছে 32 বছর পর্যন্ত রয়েছে, 20/12/2024-এর ভিতরে। বেতন হচ্ছে 18,000 থেকে 46,200 টাকা। শিক্ষাগত যোগ্যতা রয়েছে এইচএসসি বা সমমানের পরীক্ষা বা এসএসসি বা এইচএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সর্বনিম্ন 2 পয়েন্ট পেতে হবে। এসএসসি এবং এইচএসসি দুইটাই লাগবে। বাংলা প্রতি মিনিটে ন্যূনতম 20 এবং ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দ, কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে, কম্পিউটার পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বাংলা এবং ইংরেজি ব্যাকরণ সব বানান, বিরাম চিহ্ন এবং বাক্য গঠনের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। সঠিক নথি পদ্ধতি বা যেগুলো আছে ওগুলো আপনার জানা থাকতে হবে। 2 নম্বর হচ্ছে অফিস সহায়ক, পদ হচ্ছে দুটি, আপনার বেতন হচ্ছে 15,500 টাকা থেকে 39,170 টাকা। কমপক্ষে এসএসসি বা সমানের পরীক্ষা পাশ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং কর্মঠ উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন, অসুটম দেহের অধিকারী ব্যক্তিসম্পন্ন হতে হবে। এখানে একটা মাথায় রাখবেন, ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ব্যতীত সকল জেলার আবেদন করতে পারবেন এবং আপনি এটা নিয়ে আরও ডিটেলস পাবেন pbs.jhenaidah.government.bd এই ওয়েবসাইটে গেলে আরও ডিটেলস আপনি পাবেন। এবার আসেন আমরা যেটা নিয়ে কথা বলবো, ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি, ঠিক আছে। ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি নিয়ে আমরা একটু কথা বলি যে এখানে কী কী চেয়েছে। মিটার রিডার কাম মেসেঞ্জার, ঠিক আছে, যিনি হচ্ছে মিটার চেক করবে, 1 বছর মেয়াদী চুক্তিভিত্তিক। এখানে আপনার পদ সংখ্যা রয়েছে 32টি, ভালো একটি পদ রয়েছে। এখানে বেতন রয়েছে 14,700 টাকা থেকে 26,480 টাকা। শিক্ষাগত যোগ্যতা রয়েছে এসএসসি পাস, অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো ব্যাপারে জানতে হবে, গ্রামগঞ্জে চাকরি করার এক্সপিরিয়েন্স থাকতে হবে। চূড়ান্ত নিয়োগের লক্ষ্যে আপনাকে 10,000 টাকা জামানত রাখতে হবে। ফেনী জেলার স্থায়ী মানে যে জেলা, মানে এখানে একটা জিনিস মাথায় রাখবেন, যারা আবেদন করতে পারবে ফেনী জেলা ছাড়া, মানে আরেকটা কথা বলে দিই যে পল্লী বিদ্যুৎ সমিতিতে সবসময় দেখা যায় আপনি যেই জেলায় আবেদন নিয়োগ দেয় সেই জেলার প্রার্থী ছাড়া বাকি সবাই আবেদন করতে পারে, ঠিক আছে। সো আপনি আরও ডিটেলসে জানতে চাইলে pbs.feni.government.bd এখানে জানতে পারেন। আরেকটি সার্কুলার আছে আপনার শরীয়তপুর, হ্যাঁ শরীয়তপুরের এটা একটু দেখেন, ডাটা এন্ট্রি অপারেটর 3 জন পদ, বেতন হচ্ছে 18,300 টাকা থেকে 46,240 টাকা। আবারও বলে দিই, আপনি এখানে হচ্ছে এইচএসসি এবং এসএসসি পাস হতে হবে আপনাকে, অবশ্যই সর্বনিম্ন 2 পয়েন্ট থাকতে হবে এবং বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 30 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে, কম্পিউটার পরিচালনায় আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে। আপনি যখন বানান লিখবেন তখন আপনার বাংলা ব্যাকরণ আপনাকে বা ইংরেজি ব্যাকরণ মেনটেন করে লিখতে হবে এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন মানে কারা আবেদন করতে পারবে না তার এটা এখানে একটা লিস্ট দিয়ে দিয়েছে, আপনারা একটু দেখে নিতে পারেন কারা কারা আবেদন করতে পারবেন না। এবং আরেকটা জিনিস বলে রাখি, আপনি যদি আরও ডিটেলসে জানতে চান pbs.shariatpur.government.bd এই ওয়েবসাইটে গেলে আপনি আরও ডিটেলসে জানতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা আসবো যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা হচ্ছে জামালপুর। আপনি জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে টোটাল 4টি পদে নিয়োগ দেবে, ডাটা এন্ট্রি অপারেটর, সহকারী ক্যাশিয়ার এবং ড্রাইভার, অফিস সহায়ক। সো এইটা নিয়ে আপনি যদি ডিটেলসে জানতে চান অবশ্যই pbs.jamalpur.government.bd ওয়েবসাইটে যেয়ে আপনি দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।